তো গাইজ দেখলে, আমি তোমাদের বললাম না যে আমাদের বুনো পায়রা খ্যাটানা স্টার্ট করে দিয়েছে। ওই দেখো, ওই দেখো দুটো বেবিরই পুরো একই সাইজ বন্ধু। আবার উঁচু করতে হবে, ঠিকঠাক করে বসো, ঠিকঠাক করে বসো, একদম নড়ানড়ি করবো। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বন্ধুরা আমাদের বাড়িতে দুটো বুনো পায়রা এসেছিল না, বুনো পায়রা দুটো খ্যাটটানা স্টার্ট করে দিয়েছে, বেশ ভালো কথা। এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতেই আছে বন্ধুরা, যে যার কাজ করছে। কিছু পায়রা আছে ঘরের ভেতরে, কিছু পায়রা ছাদে আছে, কিছু পায়রা দেখো চালের উপরে লাইন দিয়েছে। বন্ধুরা দেখো আমাদের টোনা কিন্তু চালের উপরে আছে। আমাদের টোনা গাইস যতক্ষণ ছাড়া থাকে ও শুধুমাত্র টুনিকে খুঁজতে থাকে, ওর জন্য একটা খুব তাড়াতাড়ি জোড়া আনতে হবে গাইজ। আজকে আমি পায়রা ছেড়েছি ওই 3টে নাগাদ, 1 ঘন্টা মতন এরা বাইরে আছে। এখন আপাতত আমার সবাইকে খেতে দিতে হবে, কিন্তু তার আগে টোটালি সবকটা পায়রা চেক করতে হবে, পায়রাগুলো টোটালি ঠিকঠাক আছে নাকি সেটা দেখতে হবে। চলো আমরা আফসারের কাছ থেকে ঘুরে আসি। আমাদের আফসারের কেমন লাগছে এখন? ওকে দেখে মনে হচ্ছে বেশ ভালোই আছে, সমস্যা নেই। বন্ধুরা আজকে আমি ভালো করে নোটিস করলাম আফসারের না একটা বাজে অভ্যাস, ও শুধুমাত্র খাবারের ভেতর থেকে ওই ছোট ছোট সরষে হয় ওইগুলো খুঁটে খুঁটে খায়, তাছাড়া অন্য কিছু খায় না। কিন্তু আমি আজকে নোটিস করলাম ওকে জোর করে ছোলা খাইয়ে দিতে হবে। আমাদের অপরাজিতা দেখো ফুল মুডে আছে, কিন্তু আফসারা মুডে নেই, আফসারার শরীর খারাপ। অপরাজিতা দূরে দূরে থাকো, একদম কাছে আসবে না। কিন্তু এই খাঁচার পায়রাগুলো অপেক্ষা করছে কখন ওদের খেতে দেবো। এই দেখো আমাদের চীনা সামনে চলে এসছে, চীনা বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে, এদিকে ম্যাড্রাস মেলটা বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে। এরা বেশ ভালোই আছে, চুপচাপ হয়ে আছে এখন। চলো আমরা কিং এর কাছ থেকে ঘুরে আসি। আমাদের কিং কি করছে? আমাদের মগরা কাকা দেখো নিচে দাঁড়িয়ে আছে, আর আমাদের কিং পায়রাটা উপরে দাঁড়িয়ে আছে। গাইস কিং ফিমেলটা না মাঝে মাঝে মগরা কাকাকে ঠোকা দেয়, বাট মগরা কাকা না এখনো রাজি হচ্ছে না। মগরা কাকার ইন্টারেস্ট জাগার দরকার, নাহলে কাজ হবে না। ওর ডাকাডাকির উপরে ডিপেন্ড করে, ও একবার যদি ডাকাডাকি করে তাহলে আমাদের কিংটা ইমপ্রেস হয়ে যাবে। তো থাকুক, সমস্যা নেই। এখন আপাতত ওই দেখো গাইজ, দেখলে আমি তোমাদের বললাম না যে আমাদের বুনো পায়রা খ্যাটানা স্টার্ট করে দিয়েছে। ওই দেখো ফিমেলটা এখনই খ্যার নেবে, খ্যার মুখে নিয়েই দৌড় দেবে। মেলটাও ছিল এতক্ষণ চলে গেছে, ওই দেখো টান টান চলে গেল কোথায়, দেখলে তো পুরো ঘরের ভেতরে চলে গেল। তো সমস্যা নেই কোনো বন্ধুরা, আমাদের বুনো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। আর চলো তো দেখে আসি, একটু ভেতর থেকে ঘুরে আসি ভেতরের অবস্থাটা কেমন। আস্তে আস্তে যেতে হবে, একদম চুপচাপ যেতে হবে। চলো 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 চলো। ভেতরে কি আছে? হ্যাঁ আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে, নড়ার আওয়াজ হচ্ছে গাইজ। একটু ডাকলে তোমাদের আমি দেখিয়ে দিতে পারতাম। এই দেখো এইখানে অবস্থা দেখো তোমরা একটু, এইখানে একদম বাজে অবস্থা করে ফেলেছে, সব খ্যাট তো এখানেই পড়েছে, আবার বাইরেও ফেলেছে কিছু বন্ধুরা। তো থাকুক, এখানে আমরা চলে যাই। চলো টুকটুক করে টুকটুক করে, আমাদের বুনো ডিম দেবে। Wow wow wow. আর এখন আপাতত আমরা একটু ঘরের ভেতরে যাবো। ঘরের ভেতরে টোটালি সবকটা বাইরে ঠিকঠাক আছে নাকি সেটা আমরা চেক করবো। বালা কি করছো এখানে? বালার কাটিংটা দেখো একটু, বালাকে অসাম লাগে। একটু কালকের মতন একটু আজকে লম্ফ লাও।
গলা কাঁপাচ্ছে দেখো গাইস, অসাম লাগছে কিন্তু। তো থাকুক, সমস্যা নেই, আমরা চলো ভেতরে যাই, ভেতরে সব ঠিকঠাক আছে নাকি সেটা চেক করে আসি। ঘরের ভেতরে না লাইটটা দেওয়া হয়নি, তো বেশ ভালো কথা। আমাদের চটিয়াল খুব সুন্দরভাবে বসে বসে প্লাস্টিকের ডিম তা দিচ্ছে, গরম বানিয়ে ফেলেছে প্লাস্টিকের ডিম, অসাম অসাম। তা দাও তা দাও, ভালোভাবে তা দেবা কিন্তু। এটা আপাতত মেলটা বসে আছে, আর এখানে কে আছে? এখানেও মনে হচ্ছে মেলটা আছে, দেখো দেখো মেলটা বসে আছে। আর এদের কাছে আমরা হাত দেবো না বন্ধুরা, এদের আমরা ডিস্টার্বই করবো না, যেহেতু চটিয়ালের বাচ্চা এবার বাড়িতেই থাকবে, দুটো বাচ্চাই পারফেক্ট বানানো লাগবে। চলো আমরা কালা সবুজের বাচ্চা দেখে আসি। এখন আপাতত কে আছে? আমাদের সুইট Geribaz টা বসে আছে বাচ্চার কাছে। দেখো একটু বেবি দেখাও প্লিজ, একটু বেবি দেখাও, আমি জানি তুমি ভালো, তুমি বেবি দেখাবা। গাইজ আস্তে আস্তে একে একটু উঁচু করি। ওই দেখো দুটো বেবি, দুটো বেবিরই পুরো একই সাইজ বন্ধুরা, অসাম অসাম। দুটো বেবি খুব সুন্দর হয়েছে। এখন দেখার বিষয় একটাই, ওর বাবার মতন খেলে কি না খেলে বন্ধুরা। বন্ধুরা আমাদের যে কালা সবুজটা না, কালা সবুজটার মা বাবার না খতরনাক খেলা আছে, তো দেখা যাক বাচ্চা খেলতেও পারে। এইবার যাবো আমরা আমাদের মালার কাছে। এই দেখো আমাদের মালা কি সুন্দরভাবে বসে বসে ডিম তা দিচ্ছে, বেশ ভালো কথা। ও মালা কি খবর? মালার নিচে ডিম আমি চেক করেছি, পুরো লাল হয়ে গেছে, পুরো রক্ত রক্ত হয়ে গেছে। আমাদের কালা সবুজের তো বাচ্চা ফুটে গেছে বন্ধুরা। এইবার আসে শুধুমাত্র বাচ্চা এই খোপে, এই খোপে আর আমাদের চুচুর খোপে। দেখো পরপর সব জায়গায় বাচ্চা আসবে, যেহেতু সবার আগে চুচু ডিম পেড়েছে, তারপরে কে পেড়েছে, তারপরে মনে হয় আমাদের দেশি পেড়েছে, তারপরে পেড়েছে হচ্ছে চটিয়াল। না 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 না, চটিয়াল আগে পেড়েছে, তারপরে দেশি পেড়েছে। তো ঠিক আছে, সমস্যা নেই কোনো। এই যে আমাদের রাজা রানী, এতক্ষণ কোথায় ছিলে তোমরা? কোথায় ঘুরতে গেছিলে? কোন কর্নারে ছিলে? আমার মনে হয় ওই কর্নারে ছিল। তো ঠিক আছে, সমস্যা নেই, ওইদিকে যাও ওইদিকে যাও। অপরাজিতা ডাকছো কেন তুমি? সবসময় মুডে থাকো না, হ্যাঁ সবাইকে ডিস্টার্ব করে বেড়াও গাইস। কিন্তু অপরাজিতা যখন ডাকে ওকে অসাম লাগে দেখতে, দেখো অসাধারণ, খুবসুরাত। কি হলো, ভয় পেলো কেন পায়রাগুলো? আমাদের টোনা এরকম ভাবে উঠলো কেন ওই সাইড থেকে? বুনো দেখে ভয় পেলো নাকি? ঠিক আছে, সমস্যা নেই, আমার তো খুব আনন্দ হচ্ছে আমাদের বুনো পায়রা দুটো ডিম দেবে। বন্ধুরা এখন আমাদের টোটালি সবাইকে খেতে দিতে হবে, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। আয় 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 গাইস, আগে আমাদের খেতে দিতে হবে এই খাঁচার পায়রাগুলোকে। দেখো পাগল হচ্ছে। তো আগে দেবো আমি সিঙ্গেল গুলোকে খেতে হবে। এটা কি নমকা না কবুতর? দেখি দেখি একটু বাইরে শোনা, বাইরে শোনা, বাচ্চাটা ওদিকে যাও, ওদিকে যাও। একটা দিয়ে দিয়েছি, এইবার দেবো নিচে। বেরোবে না, অনেকটা দিয়ে দিয়েছি। এই কটা খাক, একটু পরে আবার দেবো, সমস্যা নেই কোনো। তো এইবার তোমরা সবাই চলে আসো। না মগা কাকাকে খেতে দিতে হবে। দেখি দেখি দেখি, তো টোটালি কমপ্লিট এদের খেতে দেওয়া। তো ওকেও কটা দিয়ে দিই, একেও আমি এখানে কটা দিয়ে দিই, না ওখানে খেয়ে নাও। ওকে আমি আটকে রেখেছি, তার পেছনে কারণ আছে। আমাদের বাড়িতে যে সিঙ্গেল মেলগুলো আছে, সিঙ্গেল বলতে গরম মেলগুলো আছে, সেই মেলগুলো ওকে ডিস্টার্ব করছে বন্ধুরা। আর ওর না একটু রেস্টের প্রয়োজন, ওর হালকা হালকা করে একটু ঠান্ডা আছে, যেহেতু ও তল গরম বন্ধুরা, ওর একটু বেশি পরিমাণে ঠান্ডা লাগলেই আমাদের বালিগুলো যেভাবে মারা গেছে ও ঠিক সেইভাবে মারা যাবে। আজকে আমি একটা ঠান্ডার জন্য ওষুধ নিয়ে এসেছি, তোমাদের দেখাবো, দাঁড়াও। হ্যাঁ তাড়াতাড়ি এদের আমি খেতে দিয়ে নিই আগে। বাবা কে চলে এসছে, দেখো দেখো দেখো, এর পায়ে একটা ট্যাগ পরাতে হবে, কে যেন আমাকে কমেন্ট করেছিল। আমি এর পায়ে এখনই ট্যাগ পরিয়ে দেবো, চাপ নেই কোনো। পুরো খুঁজে খুঁজে আমার কাছে চলে এসছে, দেখেছো? অসাধারণ গাইস বেবিটা। তো এখন আপাতত আমি বড় পায়রাগুলোর আগে আগে ভালো করে খেতে দিয়ে নিই। কেন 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 নোংরা আছে নাকি? দেখি পরিষ্কার জায়গা তো। না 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 না। তো এতটুকু খাবার যথেষ্ট, এতটুকু ফিনিশ করুক, পারফেক্ট ভাবে ফিনিশ করলে আমরা আবার দেবো। আর আর এক ভাই বলছে আমি ঠিকঠাক মতন পায়রাকে খেতে দিই না, আটকে রাখি। তো ভাই তুমি বেশি বুঝতে যেও না, ঠিক আছে? কোনভাবে পায়রাকে খেতে দিতে হবে তুমি আমাকে শেখাতে এসো না, তুমি নিজের পায়রা তুমি সেরকম ভাবে পালন করো তোমার মন মতন, ঠিক আছে? আমার পায়রা পালনের এখানে জ্ঞান দিতে এসো না, কারণ হচ্ছে বন্ধুরা এমনি পায়রা মারা যায়, এমনি খারাপ লাগে, তারপরে এসব লোকের কথা শুনলে আরো বেশি খারাপ লাগে। No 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 no. তো আরো একটা কথা বলছিল তোর ভ্লগ বোরিং, তুই সবসময় সব প্রতিটা ভিডিও পায়রাকে খেতে দিতে বসিস, তোর ভ্লগ বোরিং। তো কার কার বোরিং লাগে আর কার কার মজাদার লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো কেমন পাগল হচ্ছে, এর জন্য আমার রিং আনতে হবে, ঠান্ডার ওষুধটা তোমাদের দেখাতে হবে। দাঁড়াও আমি নিয়ে আসি, এর জন্য একটা রিং নিয়ে আসি। দেখি দেখি দেখি, ইস এখানে কি পটি করে দিয়েছে, এক গাদা পটি করে দিয়েছে। এই রিংটা কার পায়ে ছিল? 52। এটা মনে হয় চিকুর পায়ে ছিল, চিকু নয়তো চিনার পায়ে ছিল। তো সমস্যা নেই, এখন আপাতত আমাদের রেসারের পায়ে চলে যাবে, আমাদের বেবি রেসারের পায়ে চলে যাবে 52 নম্বরের রিং। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেশি লাফালাফি করো না, পা দাও। পরিয়ে দিয়েছি 52, ভালো করে আটকে দিই।
আটকে গেছে, দাও একটু দেখতে দাও। দেখো অসাধারণ। খাবা খাবা, দাঁড়াও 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 দাঁড়াও, না আসো এদিকে আসো। আর আমাদের হাউসের বেবিটা তো ওইটার ভেতরে, ও খুঁটে খুঁটে এখন খেতে পারে, এর জন্য ওকে আমি না সবসময় হ্যান্ড ফিডিং করিয়ে দিই না গাইজ, ওর মতন ওকে খেতে দিয়ে দিই। কি কেমন খাওয়া খালি গাইজ, একবারে সব খাবার মুখে ভরে নিল, অসাধারণ খেলো। অত বেশি খাস না, বমি করবি নি, এদিকে ঘোর, ছোলা খাও তুমি। না না না, গেল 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 গেল। অসাধারণ অসাধারণ। এবার শুধুমাত্র জল খাইয়ে দিতে হবে, তাহলে ওর পেট ভরে যাবে। আর কটা খাইয়ে দিই, আজকে আর ছোলা খাওয়াবো না, আজকে খুব সুন্দর গম খাচ্ছে দেখছি। হ্যাঁ এই এই, আরে খুঁটে খুঁটে খেতে হবে না, পরে খাবা, খুঁটে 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 খাওয়ার সময় হয়নি। হয়েছে হয়েছে, কমপ্লিট, ফিনিশ হয়ে গেছে গাইস, খাওয়া হয়ে গেছে। তো আসো আসো আসো, এখানে বসো, এখানে বসো। এখনো কাঁধে বসতে পারে না ঠিকঠাক করে, ট্রেনিং তো দিতেই হবে, ট্রেনিং না দিলে পরবর্তীতে আর কাঁধে বসবে না বন্ধুরা। এই তো সুন্দরভাবে বসেছে, এবার নড়ানড়ি করবা না, একদম নড়ানড়ি করবা না, শান্ত হয়ে বসে থাকো, চুপ, একদম সাইলেন্ট। আমি উঠছি কিন্তু এবার, তুমি নড়ানড়ি করলে কিন্তু দেখো আমি উঠলাম, কত কম পড়লো। আজকে গাইস প্রথম কাঁধে বসালাম, আর প্রথম কাঁধে বসেই আমি পুষ্পা হয়ে গেছি। দেখো এক কাঁধ উঁচু করে রাখতে হচ্ছে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি কি কি? দেখি নর্মাল করি কাঁধ, হ্যাঁ এবার ঠিক আছে। ওই দেখো পড়ে যাবে পড়ে যাবে, আবার উঁচু করতে হবে। ঠিকঠাক করে বসো, ঠিকঠাক করে বসো, একদম নড়ানড়ি করবো না। একে নিয়ে সবসময় এরকমভাবে ঘুরে বেড়াতে হবে। আজকে আমি দুপুর নাগাদ না একে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম, এর সাথে সময় কাটাতে হবে, না হলে বন্ধুরা প্রপারভাবে ট্রেনিং করবে না। এদিকে আমাদের পায়রাগুলোর খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, চাপ নেই কোনো, জলটা নিচে আসে, যার যার জলের প্রয়োজন শেষে নিচে চলে যাবে। কিন্তু এই পায়রাগুলোকে জল দিতে হবে বন্ধুরা, এই পায়রাগুলোর ওইখানে জল শেষ হয়ে গেছে। চলো আমরা ওই বাটিটা বের করে নিয়ে আসি, না হয়তো নোংরা জল আছে, সে নোংরা জল খেয়ে নেবে। ওই দেখো নোংরা পড়েছে কত। এই বেবি আসতে, একদম নড়ানড়ি করবে না। খুলে গেছে, জলটাও ফেলে দিয়েছি। দাঁড়াও একটু অপেক্ষা করো, তারপরে আমি তোমাদের জল দিচ্ছি। আগে বেবিটাকে নিয়ে একটু ঘুরে নিই। বাহ অসাধারণ, বেশ ভালো বসে আছে তো। দেখো দেখো দেখো, একে নিয়ে এখন থেকে প্র্যাকটিস করতে হবে, নাহলে বন্ধুরা পরে ভুলে যাবে, আমাদের চিকুর মতন হয়ে যাবে, আমাদের চুচুর মতন হয়ে যাবে। এখনই গাইজ অ্যাক্সিডেন্ট হয়ে যেত। এই শাইটিং পার্কটা ডাইরেক্ট উড়ে না ওইদিকে চলে যাচ্ছিল, আমি বললাম ওইদিকে কোথায় যায়, তারপরে কষ্ট করে উঠতে উঠতে এখানে এসে বসেছে, নয় নিচে পড়ে যেত। এখানে বাদ বাকি সবকটা পায়ে আসে, ওই কর্নারে চলে গেছে। দেখো আমাদের কিং আছে, সুন্দরী আছে, আমাদের টোনা আছে বন্ধুরা। তো ওরা ঘরের ভেতরে ঢুকলে আমি টোটালি ঘরটা বন্ধ করে দিতে পারি, কিন্তু এদেরও তো ঘরে ঢোকার ইচ্ছা নেই। দেখো কি সুন্দরভাবে সবাই চুলকাচুলকি করছে, বেশ ভালো কথা। তো চলো আমরা ঘুরে আসি আমাদের কিং এর কাছ থেকে, মানে মোটা খালিয়ার কাছ থেকে। মোটা খালিয়া কি করছে এই ঘরের ভেতরে জল না খেয়ে তুমি এইখানে জল খেতে এসছো? হ্যাঁ, তোমার তো সাহস কম না, তুমি ঘরের ভেতরে যাও। আমাদের এইখানে কিংটা কি করছে এই দেখো, খাওয়া দাওয়া করতে এসছে। আমাদের মগরা কাকা ভেতরে, ও পুরো গুমটিন মেরে বসে আছে শয়তান। এতদিন ডাকাডাকি করেছে কেমন, আজকে ডাকাডাকি করছে না। তো থাকুক, সমস্যা নেই, ওর যখন ইচ্ছা হবে তখন ডাকাডাকি করবে। বন্ধুরা আমি ওকে খুব তাড়াতাড়ি বের করবো না, কিন্তু একদম জোড়া নেবে তারপরে আমি ওকে বের করবো। তো এখন আপাতত টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এদের ঘরে ঢোকানো হয়ে গেলে একদম কমপ্লিট। বন্ধুরা এবার না আমার ব্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।